রাত পোহালেই কোচবিহার রাসমেলার মাঠে ময়দানে আসছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, জানিয়ে রাসমেলার মাঠের প্রস্তুতি তুঙ্গে। আর হাতে মাত্র কয়েকদিন রয়েছে লোকসভা নির্বাচনের আগে। প্রথম দফা নির্বাচন হবে কোচবিহারে, তার আগেই বিভিন্ন রাজনৈতিক দল থেকে ভোট প্রচারের বিভিন্ন কার্যকলাপ শুরু হয়ে গিয়েছে। গতকাল তৃণমূল কংগ্রেস দলকে আরো শক্তিশালী করতে সাংগঠনিক বৈঠক করতে কোচবিহারে এসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একইভাবে আগামীকাল কোচবিহারে রাসমেলার মাঠে আসছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, জানিয়ে কোচবিহার রাসমেলার ময়দানের প্রস্তুতি তুঙ্গে। এ বিষয়ে বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক দীপক বর্মন জানালেন, বর্তমান সময়ে প্রস্তুতি আমাদের তুঙ্গে। এই মুহূর্তে আমাদের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে, আশা করছি কালকের মধ্যেই সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে। এ বিষয়ে তিনি আরো জানান, আমাদের মোদিজি যেখানেই যায় একটি ভালো প্রভাব সেখানে হয়। মোদিজি কালকে কোচবিহারে আসবেন, এতে নির্বাচনে ভালোই প্রভাব পড়বে। সূত্র মারফত জানা যাচ্ছে যে দুপুরবেলা 1টার পর থেকে ভিড় বাড়তে শুরু করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই রাসমেলার মাঠের সভায়। আর দুপুর 3টের সময় তিনি মঞ্চে উঠবেন ভাষণ রাখতে। তিনি কোচবিহারে এয়ারপোর্টে নামার পর পৌঁছে যাবেন সোজাসুজি রাসমেলার মাঠের মঞ্চে। তাই এই যে এলাকা কোচবিহারের এয়ারপোর্ট থেকে রাসমেলার যে মাঠ, তার যে আসার সময় অর্থাৎ 3টে এবং 3:30, এই সময় এই যে রাস্তা, এখানে কিন্তু সম্পূর্ণভাবে পুলিশের নিয়ন্ত্রণে থাকবে এই রাস্তা, ফলে সম্পূর্ণ রুটটাকে কিন্তু ঘুরিয়ে দেওয়া হবে। আরো একবার আপনাদের জানাই যে নির্বাচনের আর হাতে গোনা মাত্র কয়েকদিন, কোচবিহারে সকলেরই নজর। তাই একদিকে প্রধানমন্ত্রী যখন রাসমেলার মাঠে, একই সাথে গুমানির হাটে সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই দুইয়ের মিশেলে আগামীকাল কোচবিহার একেবারে জমজমাট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা হচ্ছে রাসমেলার মাঠে, আর সেখানে একেবারেই জোর কদমে প্রস্তুতি যেমন চলছে, নিরাপত্তার সমস্ত বিষয়গুলো খতিয়ে রাখা হচ্ছে। আধুনিক টেন্ট থাকছে রাসমেলার মাঠে, দেখতে পাচ্ছেন সেই ছবি শেষ মুহূর্তের প্রস্তুতির। এবং একটার পর থেকেই নির্বাচনের এই যে লড়াইয়ের উদ্দেশ্যে যে সভা, সেই সভার মাঠ কিন্তু জমজমাট হবে, এটা আপাতত বলা যাচ্ছে। তবে প্রধানমন্ত্রী কোচবিহারের এয়ারপোর্টে নামবেন 3টের সময় এবং সেখান থেকে গোটা যে এয়ারপোর্ট থেকে যে রাসমেলার মাঠ হয়ে যাবেন তিনি, গোটা যে ওয়েটা রয়েছে অর্থাৎ রেল গেট সহ যে রেলঘুমটি সহ যে এলাকাটা, এই এলাকার কিন্তু পুরোটাই নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হবে। রেলঘুমটি সহ পুলিশ লাইন, এই যে ওয়েটা, এই পুরোটাতেই কিন্তু নিরাপত্তার বলয় রাখা হবে। 3টে থেকে 3:30 এই সময় কিন্তু এই জায়গায় তিনি যাবেন এবং 3:30 সময় তিনি ভাষণ রাখতে মঞ্চে উঠবেন, এমনটাই সূত্র মারফত জানা গিয়েছে। আর এখানে রাজ্য বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক দীপক বর্মন কি জানিয়েছেন শুনবো।
বলছিলাম, এই যে নির্বাচনের আগে আসছেন, এতে নির্বাচনে কতটা?
দেখুন, মোদিজি যেখানে যায় সেখানেই একটা প্রভাব ফেলে যায়। তো মোদিজি কালকে আসবে, এটা প্রভাব পড়বে, এটা নিশ্চয়ই স্বাভাবিক। তবে আমাদের এই কুচবিহার এবং আলিপুরদুয়ার সিট, এটা এখানকার মানুষ জাতীয়তাবাদী ভাবধারায় উদ্বুদ্ধ এবং একই সঙ্গে তারা বিজেপিকে দীর্ঘদিন থেকে সমর্থন করে আসছে। এটা বিজেপির শক্ত ঘাঁটি। এমনিতেই এটা বিজেপির জেতা জায়গা। মোদিজি আসার পরে আমাদের যে ব্যবধান সেটা আরো অনেক বেড়েছে।
বলছিলাম।
আর আপনাদের জানিয়ে রাখবো যে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী একই দিনে দুই হেভিওয়েট কোচবিহারে। এই সমস্ত খবর একেবারে সকাল থেকেই একেবারে গ্রাউন্ড জিরো থেকে দেখতে পাবেন ডিজিটাল বাংলার পর্দায়।
শ্রীজি নেক্সট জেনারেশন, শাড়ির অফুরন্ত ভান্ডার। চৈত্র সেল এবং ঈদ উপলক্ষে চলছে বিশেষ ধামাকা। সিনথেটিক শাড়ি মাত্র 200 টাকায়, সিল্কের শাড়ি মাত্র 500 টাকায়, বেডশিট মাত্র 200 টাকায়। এছাড়াও যে কোনো রকম কেনাকাটায় রয়েছে 50% পর্যন্ত ছাড়। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Cooch Behar. Mobile number 9002151055 এবং 9547407205।